গুড মর্নিং বন্ধুরা, আশা করবো সকলে ভালো আছো। তো টানা এক সপ্তাহ ধরে উত্তরবঙ্গে চলছে বৃষ্টি, তো বৃষ্টি এখনও কমেনি। তো যাই হোক, আমি আলুর ভিডিও বানাতাম, তো আজকে আলুর ভিডিও বানাচ্ছি না, কারণ এই আলু নিয়ে আলুর ভিডিও নিয়ে আমার মন মানসিকতা ঠিক নেই। কারণ অনেকে অনেক রকম কমেন্ট করে যে ফেক নিউজ এটা সেটা বলে। যাই হোক, তিন চার ঘন্টা খেটে একটা ভিডিও তৈরি করতে হয়, তারপর যদি এরকম লোকে কমেন্টস করে, যাই হোক তোমরা করো না, অনেকে হয়তো করে। তো আমার কাছে খুবই এই জিনিসটা একটা মন ভাঙার মতো একটা কমেন্টস মনে হয়। তো যাই হোক, আজকে আমি একটা ঘরোয়া ব্লগ বানাচ্ছি, সঙ্গে ফিস ফ্রাই আর চিকেন কারি হচ্ছে। তো এটাই রান্না করছে বউ আর আমি ক্যামেরা করছি। আর মাংস রান্না করা হয়তো সব থেকে সহজ রান্নার মধ্যে, আর ফিস ফ্রাই দুটোই আজকে এখানে হচ্ছে। আর খুব শর্টের মধ্যে কী করে হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, তো দেখো সম্পূর্ণ ভিডিওটা। তো যাই হোক, তেল গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে চার পাঁচটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে এখন পেঁয়াজ কুচি ঢেলে দেওয়া হলো। তো এটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন মিক্সচারে পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ, কিছু গরম মশলা বাটা মিক্সচারে হয়ে গেছে, যে বাটা দেখতেই পাচ্ছ। তো এটাকে তো কড়াইয়ে যে বসানো পেঁয়াজ কুচিটা এটা বাদামি কালার হয়ে আসছে। তো এবার পেস্ট করা মশলাটাকে কষাতে হবে, তো এটা ঢেলে দিলাম। তো এটাকে ভালো করে কষিয়ে তারপর হলুদ লবণ মাখানো মাংসটা এবার ঢেলে দেবো। তো এখানে ওটা মশলাটা হয়ে গেছে কষানো, তো দেখতেই পারছো। তো আমার বউ রান্না করছে, আমি ভিডিও করছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিতে হবে। আমার কাছে মাটন ভালো ফেভারিট, কিন্তু আমার ওয়াইফ আবার চিকেন পছন্দ করে বেশি, যার জন্য চিকেনটাই আনা হলো। তো মাংসটা এদিকে কষানোর জন্য ঢেকে দেওয়া হয়েছে। তো এবার দুটো ফিশ ফ্রাই করে নেব। তো চলো দেখা যাক কষানোটা কতদূর হয়েছে। আহ ঢাকনা খুলতেই সেই চিকেনের সুগন্ধ বেরিয়ে গিয়েছে, আহ জিভে জল এলো, মনে হচ্ছে এখনই খেয়ে নেব। তো যাই হোক, কষানোটা পুরোপুরি হয়ে গেলে এখান থেকে কিছু আমরা কষা মাংস রেখে দেবো খাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো।
আস্তে আস্তে করে চিকেন দেখে ওরা আস্তে আস্তে হাসি পড়ছে মুখে। নাকি আমার এই মুহূর্তে বলে বলে বউ চিকেন দেখে খুব খুশি।
আমার গুলুমুলু বউটা চিকেনের ঘ্রাণে ও খিদায় কাতরাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, খুব খিদে পেয়েছে ওর দেখে, আমারও পেয়েছে। যাই হোক, তো কষানো প্রায় শেষের দিকে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
এদিকে লিখতেছি কেমন?
তো কেমন হলো তোমরাও কমেন্টসের মাধ্যমে জানাবে। এবারে কষা মাংস কিছু রেখে দিব, তো এটা আমরা টেস্ট করব কেমন হলো। তো তোমরাও একটা অনুভব করবে। তো কাছে থাকলে অবশ্যই তোমরাও আসতে পারতে।
তো ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে ও সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আর থাকতে পারছি না, খুবই খিদে পেয়েছে। তো যাই হোক, কষানোটা আমরা এদিকে ফিশটা ভাজা হতে হতে আমরা এদিকে কষানোটা খেয়ে নিচ্ছি। তো অবশ্যই তোমরাও এভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। তো সবাই আগের মতো এভাবে পাশে থাকবে, ভিডিও দেখবে। আর প্রতিদিন কিছু comedy video, short video upload করছি, সেগুলো তোমরা অবশ্যই দেখবে, পাশে থাকবে, সহযোগিতা করবে। তোমাদের সহযোগিতাতেই সামনে এগিয়ে যাব। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে। আর অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে। Good bye.